রাধে রাধে বন্ধুরা, টুইন গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজ হচ্ছে দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা দিনে যে রং মাখবো না তা তো আর হয় না। এবছর দোল পূর্ণিমার সাথে সাথে আর একটা যোগও পড়েছে, সেটা হচ্ছে ঘেটু সংক্রান্তি। তো আজকে ঘেটু সংক্রান্তি, তো এই সব নিয়ে সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করলাম। তো চলুন ব্লগটা শুরু করা যাক। প্রথম আমার গোপাল সোনাকে এই আবির মাখিয়েই আমার রং খেলা শুরু করলাম।
চকলেট খেলে ভালো দামি চকলেট। অঙ্কিতা ধর।
তারপর দেখুন এই ছেলেগুলোর অবস্থা। তো এরা কে যে আপনারা বোধহয় চিনতে পারবেন না। তো হোলির দিনে এমনটাই হয়, রং মেখে সব একদম ভূতের মতো দেখতে লাগে, চেনা যাওয়া খুবই অসম্ভব। তো ওরা এখন সবাই মিলে রং খেলতে লেগেছে। তাই কথা হচ্ছে বছরে এমন একটা দিন যেদিন সব কিছু রঙিন হয়ে যায়। তো আজ হচ্ছে রং খেলার দিন। তো রং কত রকমের, লাল, হলুদ, লেবু, সবুজ, দেখুন ওদের মধ্যেই কত রং মিশে আছে। তো সব রং মিশে যেন একাকার হয়ে গেছে। তো ওরা আবার দেখুন এই থালার মধ্যে সব আবিরগুলোকে গুলে কেমন একটা অন্য রং বার করেছে। তো ওদের তো যা মন তাই করছে, যেহেতু ওরা ছোট, ছোটদের রঙের সঙ্গে এই রং সব মিশে একাকার হয়ে যায়। তো দেখুন ওরা কিন্তু কাউকে রং মাখাতে ছাড়েনি।
পিচকারি মার, পিচকারি মার, পিচকারি মার।
এ সেটা কই দি না রে, দি না রে,
দিস না, দিস না, দিস না,
দিস না রে, দিস না রে।
তোমরা আমাকে দিয়ে এসেছো তো, আমি মেখেছি তো, আমি ওরা দিয়ে এসেছে আমাকে।
বাস হয়ে গেছে, ছেড়ে দে। এ- এবার যে আসবে তাকে মাখা, ওকে দে। রেডি কর, রেডি কর, রেডি কর, দে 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 দে, পালিয়ে গেল, পালিয়ে গেল, দে দে দে।
এ চকলেটটা তো সবাইকে খাইয়ে আইবো।
এই ইয়েটা দে, ইয়েটা দে, ইয়েটা দে।
বেশি করে
দি না, গালে দে, গালে দে।
ম্যাডাম আপনার জন্য স্পেশাল চকলেট আসছে।
চো। হুম
এত কি মাখালো গো, তোমাকে এবার ইয়ে লাল ভর্তি করে দিয়েছে।
হুম মা, এ আমাকে তুই দিচ্ছিস? তুই চান করবি এবার, ভাই ঘুমোচ্ছে।
দিয়ে যারা পেরিয়ে যাচ্ছে তাদেরকেও ওরা ধরে ধরে রং মাখাচ্ছে। তো এরপর শুরু হলো আমাদের একটু রং খেলা। তো আমি তো ওকে রং বিনা পাইনি, কারণ আমাদের বাড়িতে আসার আগেই ও রং মেখে ভূত হয়ে গেছে। তারপর একটু আবির নিয়ে দিলাম, কারণ এই দিন তো আর ফিরে আসবে না, বছরের একটা দিনই। আর ওদের আর রং খেলার সময় কোথায়। তো আমি ছোটো বাচ্চা নিয়ে ব্যস্ত আর ও দোকান নিয়ে ব্যস্ত, তো এর মাঝেই আমরা একটু রং খেলে নিলাম। তারপর তো ওর বৌদি এসে ওকে একবারে রং মাখিয়ে ভূত করে দিল। বৌদি তো নিজেও ভূত হয়েছে আর দেওরকেও ভূত করে দিল। তো আমি একটু ওদের রং খেলাটা ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। তো এটা একটা আনন্দের দিন, মানে এই দিনই সবাই মিলে রং খেলে আনন্দ করে। আর কালকে তো আর কেউ রং খেলবে না, যা রং খেলার আজকেই। সেই জন্য এই দিনে কোনো বাধা নিষেধ কেউ মানে না রং খেলার। তো আমরা কিন্তু সবাইকে রং মাখিয়ে এসেছি। আমি একটা রং খেলার লাইভ ভিডিও করেছি। পর বিকালে আরম্ভ হলো ঘেটু গান, তো শোনা যাক।
ঘেটু এলো ঘেটু এলো গেরস্ত বাড়ি, ভালো হয়েছে রাম রাম। আইরে ঘেটু নোড়ে, ভালো হয়েছে রাম রাম। হাতির পিঠে চড়ে, ভালো হয়েছে রাম রাম। হাতির পিঠে গুড়গুড়ি বাজে, ভালো হয়েছে রাম রাম। তা থই থই পলুই নাচে, ভালো হয়েছে রাম রাম। আইরে পলুই জুয়া খেলা, ভালো হয়েছে রাম রাম। জুয়া খেলা খেলা না, ভালো হয়েছে রাম রাম। চন্দন কাঠ হারালাম, ভালো হয়েছে রাম রাম। চন্দন কাঠ কত দূর যায়, ভালো হয়েছে রাম রাম। মামাদের হাটতলা যায়, ভালো হয়েছে রাম রাম। বেল থাকতে দেয় না তেল, ভালো হয়েছে রাম রাম। তাদের বউয়ের মাথায় পড়ে কাঁচা বেল, ভালো হয়েছে রাম রাম। নুন থাকতে দেয় না নুন, ভালো হয়েছে রাম রাম। তাদের বউ করে গুনগুন, ভালো হয়েছে রাম রাম। ধোবা গড়ে জলে মস পড়লো দুধ।
পর সন্ধ্যাবেলায় চলে এলাম চব্বিশ প্রহরে রাধা মাধব দর্শনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর শেষ করলাম রাধা মাধবের গান দিয়ে।